অর্থনৈতিক শুমারিতে তথ্য দিন, নতুন বাংলাদেশ বিনির্মাণে অংশ নিন। এই প্রতিপাদ্যে সারা দেশের ন্যায় খাগড়াছড়ির দীঘিনালাতে আগামী 10 থেকে 26 ডিসেম্বর পর্যন্ত অনুষ্ঠিত হবে অর্থনৈতিক শুমারি 2024-এর মূল শুমারি কার্যক্রম। শুমারিতে অংশ নেওয়া উপজেলার সুপারভাইজার ও তথ্য সংগ্রহকারীদের 4 দিনব্যাপী অর্থনৈতিক শুমারি 2024-এর মূল শুমারির প্রশিক্ষণ কার্যক্রম শুরু হয়েছে। শুক্রবার সকালে দীঘিনালা সরকারি উচ্চ বিদ্যালয়ে তিনটি জোনের মাধ্যমে 50 জনকে ও অনাথ আশ্রম আবাসিক বিদ্যালয়ে 43 জনকে এবং বরাদম সরকারি প্রাথমিক বিদ্যালয়ে 38 জনকে অর্থনৈতিক শুমারির 4 দিনব্যাপী প্রশিক্ষণ কার্যক্রম প্রদান করা হয়। প্রশিক্ষণে অংশগ্রহণ করেন পাঁচটি ইউনিয়নের 21 জন সুপারভাইজার, 108 জন তথ্য সংগ্রহকারী। এতে প্রশিক্ষণ প্রদান করেন তিনজন জোনাল অফিসার ও তিনজন IT supervisor. সরেজমিনে দেখা যায়, জোন 1-এ দীঘিনালা সরকারি উচ্চ বিদ্যালয়ে প্রশিক্ষণ কেন্দ্রে উপজেলা পরিসংখ্যান কর্মকর্তা ধর্মজ্যোতি চাকমা ও IT supervisor Mohammad Sohel Rana প্রশিক্ষণ প্রদান করছেন। প্রশিক্ষণকালে কেন্দ্র পরিদর্শন করেন খাগড়াছড়ি জেলা পরিসংখ্যান উপপরিচালক মোহাম্মদ রিয়াসাত উদ্দিন।
একটু দেখতে ভদ্র দেখায়, ওই জামাটা পরে যাব, কথাবার্তা একটু সুন্দর করে কথা বলবো, সালাম নমস্কার দিয়ে, হ্যাঁ।
মোহাম্মদ আলামিনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক নিউজ, Manikchari Barta।